আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে বলেছিলাম বেকার বসে না থেকে পঞ্চাশটা মুরগি পালন শুরু করলাম। মুরগি পালন তো শুরু করলাম, কিন্তু কোনো প্রশিক্ষণ তো আমি জানি না। তাই হয়তো শুরুতেই দুটি বাচ্চা মারা গেল। হঠাৎ দুটি বাচ্চা কেন মারা গেল কিছুই বুঝতে পারলাম না। তারপর খেয়াল করলাম বাচ্চাগুলো ঝিমাইতেছে, কোনো খাদ্য খাচ্ছে না, তার সাথে আবার রক্ত পায়খানা করতেছে। এখন উপায় কি? কোনো উপায় খুঁজে না পেয়ে সরাসরি ডাক্তারের কাছে চলে গেলাম। ডাক্তারের কাছে গিয়ে সকল সমস্যার কথা বললাম। তারপর ডাক্তার বলল কোনো সমস্যা নাই, দুটা ওষুধ নিয়ে যাও, সব ঠিক হয়ে যাবে। বিকেলে ওষুধ নিয়ে এসে সন্ধ্যায় খাওয়ালাম আর আল্লাহ আল্লাহ করতে শুরু করলাম যাতে বাচ্চাগুলো সুস্থ হয়ে ওঠে। আলহামদুলিল্লাহ সকালে উঠে দেখি বাচ্চাগুলো আর ঝিমাইতেছে না, মোটামুটি সুস্থ। বাচ্চাগুলো এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে ভাবতেও পারি নাই। আলহামদুলিল্লাহ এখন খাবারও খাচ্ছে, চলাফেরাও ভালো করছে। আর কি ওষুধ খাইয়ে বাচ্চাগুলো এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠলো সেটাও আপনাদের একটু দেখাই। ইনশাল্লাহ অবশ্যই ভালো ফল পাবেন। ওষুধ দুটো হচ্ছে, একটা হচ্ছে ডক্সি এ ভেট আর দ্বিতীয়টা হচ্ছে হ্যামপ্রোভেট পাউডার। এই দুটো ওষুধ খুব দ্রুত মুরগির জন্য কাজ করে। আলহামদুলিল্লাহ এই দুটো ওষুধ খাইয়ে বাচ্চাগুলো অনেকটাই সুস্থ হয়ে উঠেছে।